আওয়ামী লীগের হাসু আপা, আমাদের বিএনপি জামাত, এদের মধ্যে একটা মিল আছে। সে মিলটা কোথায়? আওয়ামী লীগের হাসু আপা সে ভারতে ইলিশ দিত দাদা বাবুদের, সেও ঢাকেশ্বরী মন্দিরে যাইত, সেও বলতো নাকি দেবী দুর্গা পুণ্য নিয়ে ধরায় নেমে এসেছে গজে চড়ে। আবার আমাদের জামাত, আমাদের বিএনপি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, তাদের মধ্যেও অনেক মিল আছে। আওয়ামী লীগের হাসু আপার সাথে কি মিল? অন্তর্বর্তীকালীন সরকারও দুইবার ইলিশ পাঠাইছে, ভালোবেসে, পেয়ার করে, মহব্বত করে তারা পাঠায়। পনেরোশো ষোলোশো টাকা কেজিতে দাদাবাবুরা ইলিশ খায়, চপচপ করে বড় বড় ইলিশ। আর আমাদের বাজারে পঁচিশশো টাকা কেজি। আবার আমাদের বিএনপি, সবাই বলে কিনা জানি না, একজন নেতা বলেছে যে দেবীর কথা শুধু হিন্দুদের জন্য না, সমগ্র দেশের। আবার আমাদের জামায়াতের সম্মানিত আমির সাহেব ডক্টর শফিকুর রহমান, তিনি হিন্দুদের শারদীয় শুভেচ্ছা জানিয়েছে। আবার আমি অনেক জায়গায় দেখেছি বিএনপির বাইরে তারাও এমপি হতে চায়, মেয়র হতে চায়, কাউন্সিলর হতে চায়, তারাও ব্যানার লাগাইছে, উপরে বিসমিল্লাহ দেওয়া, নিচে দেওয়া শারদীয় শুভেচ্ছা, পরানটা ফাইটে যায়। আবার জামাত ইসলামের আমাদের একজন নায়েবে আমির, মিডিয়াতে দেখলাম যে সে মন্দিরে গিয়ে গীতা পাঠ করতেছে। বাহ, কি চমৎকার মিল হাসু আপার সাথে, আওয়ামী লীগের হাসু আপার সাথে আমাদের জামাত, আমাদের বিএনপির, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কি মিল। এই জন্য হাসু আপাকে ইলিশ দেওয়া, আর ওই যে ভারতে গিয়ে নাকি সিঁদুর লাগানো, আর ওই যে গজে চইরা পণ্য নিয়ে আইছে, এই কথা বলা থেকে আমি তাকে দায় মুক্তি দিলাম। কারণ আমাদের লোক করছে, সেও করছে, সমান সমান। বাকি রইল ইনসাফ। হাসু আপা কায়েম করতে পারে নাই, আর আমাদের জামাত, আমাদের বিএনপি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, তারা চেষ্টা করতেছে ইনসাফ কায়েম করার জন্য, যদিও বেশিরভাগ জায়গায় ব্যর্থ আমার বিশ্লেষণে। যদি আমার বিএনপি, আমার জামাত, আমার অন্তর্বর্তীকালীন সরকার হাসু আপার মতো ওই ভোট চুরির ব্যবস্থা কায়েম করে, ইনসাফ প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়, ওই গুম খুম সেই একই কাজ করে। তাহলে আমি এই ভিডিওর মাধ্যমে কথা দিলাম, একজন মানবিক কর্মী হিসেবে কথা দিলাম, আমি আমার বিএনপি, আমার জামাত, আমার অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করব এবং হাসু আপার আওয়ামী লীগ এবং হাসু আপাকে তারা যে সব কাজ করছে সেখান থেকে তাদেরকেও দায় মুক্তি দেব। কারণ আমার কাছে মানুষ সবাই সমান, কিন্তু অপরাধ করলে তার বিচার হতে হবে। আমি তার অপরাধের পক্ষে নই, ছিলাম না, থাকবো না। কথাগুলো যদি ভালো লাগে অন্যকে দেখার শোনার সুযোগ করে দিবেন। যদি ভুল বলি দয়া করে মার্জনা করে ভুল শুধরানোর জন্য সুযোগ দিবেন, পরামর্শ দিবেন। কৃতজ্ঞ থাকবো আমি নগণ্য একজন মানবিক কর্মী। আসসালামু আলাইকুম।